বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের টান টান উত্তেজনাপূর্ণ পর্বের পর আগামীতে কি ঘটতে চলেছে তা নিয়ে আপনাদের মনে উত্তেজনা শেষ নেই। আর্যর মনের ভেতরকার ঝড়, অপর্ণার ভয় আর মৃত রাজনন্দিনীর ছায়া সব মিলিয়ে এক হাড় হিম করা পরিস্থিতি তৈরি হয়েছে সিংহরায় বাড়িতে। চলুন আজকের গল্পের রেশ ধরে আগামী পর্বগুলোতে কি কি ধামাকা হতে চলেছে তার একটি বিস্তারিত এবং মেগা রিভিউ দেখে নেওয়া যাক। আর্যর মানসিক অস্থিরতা ও পিস্তলকাণ্ড। গল্পের শুরুতেই আমরা দেখেছি আর্য এক চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। তার রাগের মাথায় পিস্তল চালানোটা কোনো সাধারণ বিষয় নয়। আর্যর মনের মধ্যে এক অপরাধ বোধ কাজ করছে। সে অপর্ণাকে ভালোবাসে ঠিকই, কিন্তু রাজনন্দিনীর স্মৃতি বা তার অস্তিত্ব তাকে শান্তিতে থাকতে দিচ্ছে না। আর্য যখন বাগানে লক্ষ্যহীনভাবে গুলি ছুড়ছিল, সে আসলে তার অতীতকে শেষ করে দিতে চাইছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে সেই গুলির সামনে চলে আসে অপর্ণা। যদিও অল্পের জন্য বড় কোনো বিপদ হয়নি, কিন্তু আর্যর এই রূপ দেখে অপর্ণা পুরোপুরি ভেঙে পড়েছে। আর্য নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আর এটাই এখন সিংহরায় পরিবারের সবচেয়ে বড় চিন্তার কারণ। অপর্ণার শরীরে রাজনন্দিনীর ভর। সবচেয়ে রহস্যময় বিষয় হল রাজনন্দিনীর আত্মা। রাজনন্দিনী কি সত্যিই ফিরে এসেছে? আমরা দেখলাম অপর্ণার মাধ্যমেই রাজনন্দিনী তার উপস্থিতি জানান দিচ্ছে। অপর্ণার নিজের কোনো ধারণা নেই সে কি করছে। বিশেষ করে রান্নায় সেই পুরনো স্বাদ ফিরিয়ে আনা, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। বাড়ির পুরনো কাজের লোক থেকে শুরু করে সেই বৃদ্ধ প্রবীণ ব্যক্তি সবাই অবাক হয়ে লক্ষ্য করছে যে অপর্ণার হাতের রান্নার স্বাদ হুবহু রাজনন্দিনীর মতো। রান্নার ধরন, মশলার ব্যবহার সবই যেন সেই পুরনো স্মৃতিকে উস্কে দিচ্ছে। এর মানে কি রাজনন্দিনী অপর্ণার শরীরকে মাধ্যম হিসেবে ব্যবহার করে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইছে, নাকি সে আর্যকে কিছু মনে করিয়ে দিতে চায়? সিংহরায় বাড়িতে গ্র্যান্ড সেলিব্রেশন ও নতুন বিপদ। মাদ্রি লোসিং এবং বাড়ির বড়রা সিদ্ধান্ত নিয়েছেন যে অপর্ণাকে সবার সামনে বাড়ির নতুন বউ হিসেবে পরিচয় করিয়ে দেবেন, আর এই উপলক্ষেই আয়োজন করা হয়েছে এক বিশাল অনুষ্ঠানের। কিন্তু এই আনন্দ কি স্থায়ী হবে? কারণ কিঙ্কর আগেই আর্যকে সাবধান করেছে যে এই অনুষ্ঠানে এমন অনেক লোক আসবে যারা আর্যর অতীত এবং রাজনন্দিনীকে খুব ভালোভাবে চেনে। আর্যর সবচেয়ে বড় ভয় হল যদি অপর্ণার সামনে তার অতীতের কোনো গোপন সত্য ফাঁস হয়ে যায়। আর্য এখনও অপর্ণাকে অনেক কিছু জানায়নি। সে ভেবেছিল সময় হলে সব বলবে, কিন্তু পরিস্থিতি এখন তার হাতের বাইরে চলে যাচ্ছে। শালিনীর আগমন ও বিস্ফোরক পরিস্থিতি। আগামী পর্বের সবচেয়ে বড় চমক হল শালিনী। শালিনী কে? সে কেন আর্যর উপর এত ক্ষুব্ধ? অনুষ্ঠানের মাঝেই শালিনীর প্রবেশ পুরো পরিস্থিতিকে ওলটপালট করে দেবে। শালিনী সরাসরি আর্যকে প্রশ্ন করবে তার ভালোবাসা নিয়ে। সে যখন সবার সামনে চিৎকার করে বলবে, এই কি তোমার রাজনন্দিনীর প্রতি ভালোবাসা ছিল? এত তাড়াতাড়ি তাকে ভুলে গিয়ে অন্য কাউকে নিয়ে সংসার শুরু করলে? তখন আর্যর অবস্থা দেখার মতো হবে। শালিনীর এই কথাগুলো শুনে অপর্ণার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। সে বুঝতে পারবে আর্যর জীবনে রাজনন্দিনীর গুরুত্ব তার ভাবনার চেয়েও অনেক গভীরে ছিল। রাজনন্দিনীর রহস্যময় উদ্দেশ্য।
সিরিয়ালের আগামী মোড়গুলোতে দেখা যাবে রাজনন্দিনী কি সত্যিই অপর্ণার ক্ষতি করতে চায়, নাকি সে আর্যকে কোনো বিপদ থেকে রক্ষা করতে চায়। আমরা দেখলাম যে অপর্ণার শরীরে প্রবেশ করে সে সবার জন্য রান্না করেছে। এর মানে সে পরিবারের প্রতি এখনও মমতা বোধ করে, কিন্তু আর্যর প্রতি যে তার ক্ষোভ তা আগ্নেয়গিরির মতো ফেটে পড়তে পারে। বিশেষ করে যখন আর্য অপর্ণাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করছে, তখনই রাজনন্দিনী তার মায়ার জাল বিস্তার করছে। অপর্ণা এখন এক দোটানায়। সে তার স্বামীকে ভালোবাসে, কিন্তু এই অশরীরী ছায়া তাকে নিরন্তর তাড়া করে ফিরছে। কিঙ্করের ভূমিকা ও আর্যর অড়াল করা সত্যি। কিঙ্কর এই সিরিয়ালের এক গুরুত্বপূর্ণ চরিত্র। সে আর্যর ছায়াসঙ্গী হয়ে থাকলেও অনেক গোপন তথ্য জানে। কিঙ্কর বুঝতে পারছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। সে বারবার আর্যকে সতর্ক করছে, কিন্তু আর্য এখন দিশাহারা। সে একদিকে তার বর্তমান স্ত্রী অপর্ণাকে রক্ষা করতে চায় আর অতীতের স্মৃতির হাত থেকে বাঁচতে চায়। আগামী পর্বে আমরা দেখতে পাব কিঙ্কর কিভাবে আর্যকে এই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে। কিন্তু শালিনী এবং তার সাথে আসা পুরনো লোকেরা যখন মুখ খুলবে, তখন কিঙ্করও হয়তো আর কিছু লুকাতে পারবে না। রান্নাঘরের সেই অলৌকিক ঘটনা। রান্নাঘরের দৃশ্যটি আগামী পর্বে আরও বিস্তারিতভাবে দেখানো হবে। সেই বৃদ্ধ লোকটির চোখে মুখে যে আতঙ্ক এবং বিস্ময় দেখা গেছে, তা থেকে স্পষ্ট যে রাজনন্দিনীর হাতের স্বাদ কেউ ভুলতে পারেনি। অপর্ণা যখন আনমনে রান্না করবে, তার চলন বলন হুবহু রাজনন্দিনীর মতো হয়ে যাবে। এমনকি সে এমন কিছু তুকতাক বা রান্নার কৌশল ব্যবহার করবে যা কেবল রাজনন্দিনীই জানত। বাড়ির অন্য সদস্যরা যখন সেই খাবার খাবে, তাদের মনে হবে যেন তারা অতীতে ফিরে গেছে। এই ঘটনার পর অপর্ণার মনেও সন্দেহ দানা বাঁধবে। সে নিজের মধ্যে এক অন্য সত্তাকে অনুভব করতে শুরু করবে। অনুষ্ঠানের মঞ্চে নাটকীয় মোড়। বিয়ের রিসেপশন বা পরিচয় পর্বের সেই অনুষ্ঠানে যখন আলো ঝলমলে পরিবেশে সবাই আনন্দ করবে, ঠিক সেই সময়ই স্টেজের ওপর এক নাটকীয় ঘটনা ঘটবে। আর্য যখন অপর্ণার হাত ধরে সবার সামনে দাঁড়াবে, তখন হঠাৎ করেই লাইট বন্ধ হয়ে যেতে পারে বা কোনো অশুভ ইঙ্গিত পাওয়া যেতে পারে। আর ঠিক সেই মুহূর্তে শালিনী এসে বিষোদ্গার শুরু করবে। শালিনী এমন কিছু প্রমাণ সবার সামনে আনবে যা আর্যর চরিত্রকে প্রশ্নের মুখে ফেলে দেবে। অপর্ণা কি তখন আর্যর পাশে দাঁড়াবে, নাকি সে রাজনন্দিনীর সেই অশরীরী আত্মার প্রভাবে আর্য থেকে দূরে সরে যাবে? তটিনী ও আর্যর সম্পর্কে টানা পড়েন। আর্যর মনে এখন কেবলই ভয়। সে অপর্ণার সামনে অপরাধী বোধ করছে, কারণ তার চালানো গুলি প্রায় অপর্ণার রায় লেগে যাচ্ছিল। সে অপর্ণাকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেও তার মনের ভেতরকার অশান্তি কমছে না। অপর্ণা সরল মনে আর্যকে ক্ষমা করে দিলেও রাজনন্দিনীর আত্মা তাকে শান্তি দেবে না। আগামী পর্বে দেখা যাবে আর্য নির্জনে বসে পিস্তল নিয়ে নিজের মনের জ্বালা মেটানোর চেষ্টা করছে, আর অপর্ণা দূর থেকে তা দেখে চোখের জল ফেলছে। তাদের এই সম্পর্কের সমীকরণ দিন দিন আরও জটিল হয়ে উঠছে। শেষ কথা ও দর্শকদের প্রত্যাশা। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বগুলো হবে রহস্য, রোমাঞ্চ এবং আবেগের মিশেল। একদিকে যেমন পারিবারিক ড্রামা থাকবে, অন্যদিকে থাকবে অলৌকিক শক্তির প্রভাব।
রাজনন্দিনীর আত্মা কি সত্যিই অপর্ণার ক্ষতি করতে চায়, নাকি সে আর্যকে কোনো বিপদ থেকে রক্ষা করতে চায়? আমরা দেখলাম যে অপর্ণার শরীরে প্রবেশ করে সে সবার জন্য রান্না করেছে। এর মানে সে পরিবারের প্রতি এখনও মমতা বোধ করে, কিন্তু আর্যর প্রতি যে তার ক্ষোভ তা আগ্নেয়গিরির মতো ফেটে পড়তে পারে। বিশেষ করে যখন আর্য অপর্ণাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করছে, তখনই রাজনন্দিনী তার মায়ার জাল বিস্তার করছে। অপর্ণা এখন এক দোটানায়। সে তার স্বামীকে ভালোবাসে, কিন্তু এই অশরীরী ছায়া তাকে নিরন্তর তাড়া করে ফিরছে। তাই বন্ধুরা, প্রস্তুত থাকুন এক চরম উত্তেজনাকর পরিস্থিতির জন্য। অপর্ণা কি পারবে আর্যর অতীতের অন্ধকার থেকে তাকে বের করে আনতে, নাকি রাজনন্দিনীর ছায়া তাদের চিরদিনের মতো আলাদা করে দেবে? আগামী পর্বগুলোতে প্রতিটি দৃশ্য হবে দেখার মতো। আর্যর সেই পিস্তল চালানো থেকে শুরু করে অপর্ণার হাতের সেই জাদুকরী রান্না, সবই যেন এক সুতোয় গাথা। তাই কোনো পর্ব মিস করবেন না।